অন্যের ব্যাংক অ্যাকাউন্টে কি ফেসবুক পেমেন্ট আনা যাবে? এক্ষেত্রে কি কি শর্ত রয়েছে? তো এই প্রশ্নটা কেন আসতেছে? কেননা এখন দেখা যাচ্ছে ক্লাস 7 থেকে শুরু করে মানে একদম কম ক্লাস থেকে ফেসবুক পেজ বা ফেসবুক আইডি কিন্তু এখন অনেকে ক্রিয়েট করতেছে এবং অনেকে ফেসবুকের মধ্যে অলরেডি কাজ করা শুরু করে দিয়েছে এবং মনিটাইজেশন করার সময় হয়েছে। এভাবেই যখন আপনার সময়টা চলে আসে এক সময়, তখন আপনার একটা প্রশ্ন কাজ করে, এখন আমি কার ব্যাংক অ্যাকাউন্ট এখানে অ্যাড করব, কার অ্যাকাউন্টটা আমি ফেসবুক পেমেন্টটা আনবো, মানে অনেক প্রশ্ন রয়েছে এখানে। যেহেতু এটা লম্বা একটা প্রসেস, এখানের মধ্যে যদি আপনি একটি ইনফরমেশন ভুল করেন তাহলে আপনার পেমেন্ট কিন্তু আসবেই না, আপনার সমস্ত পরিশ্রম কিন্তু বৃথা চলে যাবে। ওকে, ছোট থেকে একদম বড় পর্যন্ত আজকের এই ভিডিওটি যাদের ব্যাংক অ্যাকাউন্ট নেই, নাই যেহেতু সেক্ষেত্রে প্রশ্নটা এসেছে, যাদের ব্যাংক অ্যাকাউন্ট নেই আপনারা কিভাবে আপনাদের ফেসবুক পেমেন্টটি অন্য কারো অ্যাকাউন্টের মাধ্যমে আনবেন, সেক্ষেত্রে আপনার কি কি এই ডকুমেন্টস দিতে হবে, তার কি কি ডকুমেন্টস দিতে হবে, সমস্ত কিছু কিন্তু আজকে আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো, ঠিক আছে? তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, সেই সাথে আপনাদের যে একটা জটিলতা রয়েছে, যে একটা কনফিউশন রয়েছে, আপনারা যে একটা ভয়ের মধ্যে থাকেন, আতঙ্কের মধ্যে থাকেন, সেই আতঙ্কটা কিন্তু আজকে আমি আপনাদেরকে একদমই ক্লিয়ার করে দেবো, দূর করে দেবো। তো আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকুন, ঠিক আছে? তো প্রথমেই আমরা আসি ফেসবুক থেকে পেমেন্ট আনতে সর্বপ্রথম আপনার কি কি দেওয়া লাগবে। তো এখানে প্রথম হচ্ছে একদমই আপনার নিজস্ব এখানে যেই ডিটেলস রয়েছে আপনাকে সেগুলো কিন্তু প্রথমে এখানে প্রোভাইড করতে হবে আপনার নিজস্ব, যেমন কি আপনার ফেসবুক পেজের নেম, তারপর হচ্ছে আপনার অ্যাড্রেস, এগুলো কিন্তু আপনাকে এখানে ফিল আপ করতে হয়, ঠিক আছে? নিজস্ব পার্সোনাল ডিটেলস যাকে বলতে হয়, এখানে আপনাকে সেগুলো দিতে হবে। দ্বিতীয়ত যেটা লাগবে সেটা হচ্ছে আপনার পেমেন্ট আনার জন্য একটি কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই লাগবে, ঠিক আছে? কেননা ফেসবুক পেমেন্ট আসে হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে হয়ে। তো এখন ব্যাংক অ্যাকাউন্টটা আনার জন্য যে প্রসেসিংটা রয়েছে সেটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, যদি নাই জানেন তাহলে কিন্তু অনেক বিপদে পড়বেন। তৃতীয়ত খুবই ইম্পর্টেন্ট আরো একটি যে ডকুমেন্টস আপনাকে দিতে হবে বা লাগবে পেমেন্ট আনার জন্য, সেটা হচ্ছে টিন সার্টিফিকেট বা 3 নাম্বার ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার যেটাকে বলা হয়, ঠিক আছে? তো এই তিনটি জিনিস কিন্তু আপনাকে সর্বপ্রথম জোগাড় করতে হবে, রেডি করতে হবে। এই তিনটি জিনিস ছাড়া কিন্তু আপনি কখনোই ফেসবুক থেকে পেমেন্ট সফলভাবে আনতে পারবেন না, ঠিক আছে? তো এখন এই যে আপনি ব্যাংক অ্যাকাউন্ট তো অন্য কারো দিবেন, ঠিক না, যেহেতু আপনার নেই। তো এখন সেখানের মধ্যে আপনার সব কিছু কিভাবে করতে হবে, আপনি তো ব্যাংক অ্যাকাউন্ট অন্য কারো দিয়েছেন, এখন সেখানে যদি টিন সার্টিফিকেটটা যদি আপনার থাকে তাহলে আপনারটা দিয়ে দিলে কি হবে? তাহলে কিন্তু হবে না। এখানে যে ইম্পর্টেন্ট রুলসগুলো রয়েছে যেগুলো আপনাকে ফলো করতে হবে সেগুলো আমি এখন বলছি, একটু ভালোভাবে লক্ষ্য করুন। তো আপনি যার নামে ব্যাংক অ্যাকাউন্টটি দিবেন এখানে কিন্তু সমস্ত অ্যাড্রেস, অর্থাৎ এই ব্যাংক অ্যাকাউন্টের সাথে যে অ্যাড্রেসগুলো আপনাকে এখানে প্রোভাইড করতে হবে, পরপর দিতে হবে, সেগুলো কিন্তু ওই ব্যক্তির যে অ্যাড্রেস রয়েছে সেগুলো কিন্তু আপনাকে দিতে হবে। এরপরে এই যে টিন সার্টিফিকেট বা tax identification number, TIN number যেটাকে বলা হয়, এই টিন সার্টিফিকেটটাও কিন্তু ওই ব্যক্তির হতে হবে যার টিন সার্টিফিকেট নেই। ধরেন আপনি একজনের এখানে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতেছেন, তার থেকে কিন্তু আপনাকে জিজ্ঞেস করতে হবে আপনার টিন সার্টিফিকেট আছে কিনা। যদি না থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই বানিয়ে নিয়ে তারটা আপনি সেই নাম্বারটা এখানে বসাবেন। আর যদি টিন সার্টিফিকেট করতে তার কাছে ডকুমেন্টস না থাকে বা বানাতে অক্ষম হয় তাহলে আপনি তার ব্যাংক অ্যাকাউন্ট এখানে অ্যাড করবেন না। যদি অ্যাড করেন বা এরপরে অন্য কারো কোনো একটা দিয়ে দেন তাহলে কিন্তু আপনার এটা একেবারে কি হয়ে যাবে, ডিসেবল হয়ে যাবে, আপনার এখানে টাকা কখনোই আসবে না। তার কাছে আগে জিজ্ঞেস করবেন যার ব্যাংক অ্যাকাউন্ট দিবেন তার কাছে টিন নাম্বার রয়েছে কিনা, যদি না থাকে বানাতে পারবে কিনা, যদি বানাতে পারে তাহলে বানিয়ে অ্যাড করবেন, আর যদি বানাতে না পারে তাহলে তাকে বাদ দিবেন। অন্য আরেকজনের ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু আপনাকে অ্যাড করতে হবে তার সমস্ত কিছু আছে কিনা জিজ্ঞেস করার পর, ঠিক আছে। তো এটাতে কিন্তু আপনাকে অবশ্যই মনোযোগ দিতে হবে, এটাতে কিন্তু আপনাকে ভালোভাবে ফোকাস দিতে হবে। অনেকের ক্ষেত্রে টিন সার্টিফিকেট রয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট নেই, তো সেক্ষেত্রে আপনারটা অ্যাড করবেন না, ঠিক আছে। তো আপনারটা যদি অ্যাড করেন তাহলে কিন্তু পেমেন্ট আসবে না। যার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন তার নামে কিন্তু সমস্ত ডিটেলস এখানে সবগুলো দিতে হবে। পেমেন্ট আনার জন্য যতগুলো ডিটেলস এখানে ফর্মের মধ্যে দিতে হবে সমস্ত কিছু তার নামে কিন্তু দিতে হবে। শুধুমাত্র এখানে আপনার পেজের নেমটি কিন্তু কি থাকবে, আপনার পেজে থাকবে বা আপনার নেমটি থাকবে, অন্য কোনো কিছু থাকবে না। যা কিছু অন্য কারো এখানে রয়েছে সমস্ত কিছু আপনাকে অন্য কারো দিতে হবে, যেহেতু আপনার ব্যাংক অ্যাকাউন্ট নেই। সেক্ষেত্রে কিন্তু আপনাকে এটা অবশ্যই মাথায় রাখতে হবে। তো আশা করি এটা ক্লিয়ার হতে পেরেছেন, ঠিক আছে। তো এখন যে প্রশ্নটি রয়েছে অন্য কারো ব্যাংক অ্যাকাউন্টে আসলে পেমেন্ট আনা যায় কিনা, অবশ্যই আনা যায়। সেক্ষেত্রে তো আপনাকে এই ডিটেলস গুলো বলতেছি, ঠিক আছে। অবশ্যই অন্য কারো ব্যাংক অ্যাকাউন্টে আপনি পেমেন্ট আনতে পারবেন এবং আনার জন্য আপনাকে এই তিনটে স্টেপ লাগবে। প্রথমে আপনার নিজস্ব পরিচয়গুলো দিতে হবে, এরপরে আপনার একটি ব্যাংক অ্যাকাউন্ট লাগবে অন্য কারো এবং তার যে পার্সোনাল ডিটেলস সেগুলো দিতে হবে এবং তার নামে টিন সার্টিফিকেটটা থাকতে হবে এবং অন্য কারো ব্যাংক অ্যাকাউন্টও কিন্তু আপনার ফেসবুক পেমেন্ট অবশ্যই আপনি নিয়ে আসতে পারবেন। তো আরো একটি যেই কনফিউশন প্রশ্ন রয়েছে সেটি হচ্ছে ভবিষ্যতে যদি আগামীতে যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট হয়ে যায়, মনে করেন 1 বছর 2 বছর 5 বছর পর আপনার কি ব্যাংক অ্যাকাউন্ট হবে না? অবশ্যই হবে। তো আপনার ব্যাংক অ্যাকাউন্টটি তখন আপনি অ্যাড করতে পারবেন কিনা? অবশ্যই অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। এক্ষেত্রে আপনি শুধুমাত্র ওইটাকে ডিলিট করে দিয়ে এখানে অ্যাড ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে আপনার আগে যেভাবে পূরণ করেছেন আপনারগুলো ঠিক সেম ভাবে সুন্দরভাবে আপনার ডিটেলসগুলো দিয়ে এখন আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে দেবেন। এখন আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা আসবে, এতে কোনো সমস্যা না। আপনি ভবিষ্যতে যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট আপনি পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে? তো এখন আপনি যদি স্টুডেন্ট হন, আপনি কাকে ব্যাংক অ্যাকাউন্ট দিবেন, কার্ডটা অ্যাড করবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং হচ্ছে আপনি যদি অন্য কোনো পার্সন হন সেক্ষেত্রেও কিন্তু আপনার এটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা যেহেতু আপনি নিজের ফেসবুক পেমেন্ট অন্য কারো ব্যাংক অ্যাকাউন্ট করে আনবেন, সেক্ষেত্রে অনেকে কি হয় একটা হ্যারাসমেন্টের শিকার হয়, মানে না বুঝে বা না জেনে যে কারো একটা ব্যাংক অ্যাকাউন্ট শুধুমাত্র অ্যাড করে দেয়। এখন সেই ব্যক্তি যদি আপনাকে ভালোভাবে না চিনে অথবা তার যদি লোভ থাকে টাকার প্রতি, আপনি যদি তাকে বলেন আমার ফেসবুক থেকে পেমেন্ট আপনার ব্যাংক অ্যাকাউন্ট আসবে, তখন যদি তার লোভ ঢুকে যায় তাহলে কিন্তু সে আপনাকে টাকাগুলো দিতে চাইবে না, কেননা তার এখানে সিগনেচার দিয়ে তো আপনাকে টাকাগুলো তুলতে হবে, বা তার এটিএম কার্ড দিয়ে তার পিন নাম্বার দিয়ে তো আপনাকে টাকাগুলো তুলতে হবে। তো এক্ষেত্রে আপনি কাকে দিবেন? তো প্রথমে হচ্ছে আপনার বিশ্বাসযোগ্য, সেটা যে কেউ হোক, সেটা আপনার মা বাবা হতে পারে, আপনার ভাই বোন হতে পারে, বা আপনার বন্ধু বান্ধব হতে পারে, যাকে আপনি সবচেয়ে বেশি বিশ্বাস করেন, আপনি যার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করলে, যার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট আনলে আপনার মনে হবে সেটা নিঃসংকোচে আপনি নিতে পারবেন। তো এইরকম ব্যক্তির কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে। তো আপনি যার তার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে দিবেন না। এক্ষেত্রে কিন্তু অনেকেই এই ধরনের শিকার হয়েছে, বা একজন বন্ধুর ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করেছে বা একটা পরিচিত মানুষের ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করেছে, এখন যখন আপনার টাকা এসেছে সে আপনাকে দিচ্ছে না, ঠিক আছে? তো এখন আপনি কাকে বোঝাবেন? কাউকে বোঝানোর কোনো আপনার সাধ্য নেই। ফেসবুক কিন্তু আপনাকে পেমেন্ট করে দিয়েছে, কিন্তু আপনি পাচ্ছেন না এত কষ্ট করার পরও, তো সবগুলো বৃথা যাবে। এক্ষেত্রে আমি আপনাদেরকে একদমই ফুললি সতর্কতা করে দিচ্ছি, ভেবে চিন্তে আপনি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন। কার ব্যাংক অ্যাকাউন্ট দিলে আপনি নিরাপত্তা বোধ করতেছেন, কার ব্যাংক অ্যাকাউন্ট দিলে আপনি পেমেন্টগুলো একদমই সহজেই আপনার মতো করে আপনি পেয়ে যাবেন, সেরকম বিশ্বাসযোগ্য কারো ব্যাংক অ্যাকাউন্ট আপনি অ্যাড করবেন, সেটা আপনার যে কেউ হতে পারে, ঠিক আছে? তো আশা করি বন্ধুরা আপনারা সবকিছু সহজে বুঝতে পেরেছেন অন্যের ব্যাংক অ্যাকাউন্টে আপনার ফেসবুক পেমেন্ট আনা যাবে কিনা এবং আনার ক্ষেত্রে কি কি প্রসেসিং রয়েছে, আপনাকে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, সবকিছু আপনাদেরকে আমি আশা করি ক্লিয়ার করে বোঝাতে পেরেছি, ঠিক আছে? তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর পরবর্তী এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবং সেই সাথে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ফেসবুক ইউটিউবের সমস্ত প্রশ্ন আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন, আমরা আপনাদেরকে ভিডিও আকারে উত্তর দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।